হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজকে চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভ্লগ নিয়ে। তো গাইস, আজকে আমরা যাবো ওই গোসাই বাবা মন্দিরে মহোৎসব আছে, এটা প্রতি বছরই হয়। আজকের দিনটাতে এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল, তাই প্রতি বছরই এই দিনেই মহোৎসব হয়। তো আজকে আমরা ওইখানেই যাব। এবার দেখো মেয়েটা রেডি হয়ে গেছে এবং টুম্পাও রেডি হয়ে গেছে। তো এবার আমরা ওই মন্দিরে যাব। তো বন্ধুরা দেখছো, এই যে আমাদের এই শিব মন্দির, আমাদের গ্রামের শিব মন্দিরটা কত সুন্দর দেখো।
অনেক ভিড় তো।
এলাম। তো গাইস, আমরা অলরেডি পৌঁছে গেছি। দেখো এই যে দেখতে পাচ্ছ, এই যে মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছে এই সামনে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে ওই মন্দিরটা দেখাবো। দেখতে পাচ্ছ রাস্তায় অনেক লোক। ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এটা মন্দিরের সামনে বড় গেটটা দেখো কত সুন্দর করেছে। অপরে হাতি হাতি আছে, বাঘ আছে। আর দেখো এখানে প্রচুর লোক আজকে। তো এখানে দেখো বহু কিছু হচ্ছে। আর এখানে দেখো একটা চুড়িমালা দোকান বসেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর গেটটা, এটা এখনো কমপ্লিট হয়নি। আর অপরে দেখছো হাতি আছে এবং মা দুর্গার ছবিও আছে, বাবা ভোলানাথ এবং দুর্গা মা সবাই আছে। তো চলো তোমাদের ওই ভেতরটা দেখাবো, চলো।
ভাইজি চলে গেল, চটিগুলো ভালো করে রাখবে, আর বছর হারিয়ে গেছিল।
<laughs> তো গাইস দেখতে পাচ্ছ এই যে এই গোসাই বাবার মন্দির, আর এইদিকে দেখতে পাচ্ছ বন্ধন চলছে এখন, এখনো কিছু ওঠেনি তো বসবো। তো চলো মন্দিরে তোমাদের সামনে নিয়ে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মন্দিরটা আজকের দিনে মানে প্রতিষ্ঠা হয়েছিল, তাই প্রতি বছরে এই দিনে মহোৎসব দেওয়া হয়।
প্রসাদ দিবে না?
প্রসাদ কে এনে?
ওই কেউ দেয় না এখানে, আর বছরে দিয়েছিল, আর বছরে দিয়েছিল।
প্রসাদ তো কেউ দেয় নাই, কেউ প্রসাদ দেয় নাই, আবার কি দিবে পরে। তো চলো বন্ধু তোমাদেরকে আরো পেছন দিকটা ঘুরে দেখাই। তো দেখছো এই যে মন্দিরের পেছন দিকটাই অনেকটা জায়গা আছে, আর এদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে সব।
বাচ্চাটা দেখো, বাচ্চাটা দেখো, বাচ্চাটা দেখো কত সুন্দর কিউট করা বাচ্চা মামার ঘরে।
বাচ্চাটা দেখতে পাচ্ছ কি সুন্দর করে। আর এই যে দেখতে পাচ্ছ স্টেজ। বন্ধুরা দেখতে পাচ্ছ জায়গাটা অনেক, প্রচুর জায়গা আছে এখানে। এখানে দেখো রান্না বান্না সব এখানে এনে জড়ো করে রেখেছে সব দেওয়ার জন্য। তো বন্ধু তোমাদেরকে রান্নাঘরটা দেখায়, দেখো রান্নাঘরটা কত বড় দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এখানে এখানে ভাত হচ্ছে দেখো। আরে দেখো কতগুলো উনুন একসাথে জ্বলছে, প্রায় 10খানা মতন উনুন আছে দেখো। এখানে প্রচুর লোক হয়, তাই কতটা জায়গা নিয়েছে দেখো রান্না করার জন্য শুধু। আর এই যে দেখতে পাচ্ছ একটা নান চাপি ভাত হচ্ছে এখানে নান চাপে। আর সত্যিকারই জায়গা প্লেসটা খুব সুন্দর দেখো, কত যে কতটা জায়গা। আর এখানে সব লোক খাচ্ছে দেখো। তো বন্ধুরা দেখো কুমড়ো তরকারি আসছে, এই নাও খেলে খেলে তাতে খেলে। আর এই পুকুরটাতে বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠানের জন্য বাসন কোসন সব কিছু পাওয়া যেত আগে, কিন্তু ওটা নেই, কারণ এখনকার মানুষ তো ঠিক নেই সব, তাই ওইগুলো আর ওঠে না।
বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে লোক খাওয়াচ্ছে এবং এইদিকেও লোক খাওয়াচ্ছে। দেখতে পাচ্ছ জায়গাটা কত কত বড় আর কত লোক খাচ্ছে, প্রচুর লোক। এখন তো প্রায় 3টে বেজে গেছে, তাই লোক অনেক কমে গেছে। এই জায়গাগুলো সবসময় ভর্তি হয়ে রয়েছিল, সবসময় লোক খাচ্ছিল। তো বুঝতে পারছো কতটা জায়গা আর কত লোক খাচ্ছে। বন্ধুরা মন্দিরে সব কিছু তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর এখন আমি বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।